এই ইফতার আয়োজন এবং আপনাদের যে আর্থিক সহায়তা ভবিষ্যতে আজকেও কিছু কিছু করে আমরা উদ্দেশ্যে এটার জন্য এই যে আমাদের বিজনেস এন্টারপ্রেনার ব্যাংকার্সরা তারাও এখানে উপস্থিত হয়েছেন তাদের অর্থে তাদের আর্থিক সাহায্যে আমরা এটা করছি তাছাড়াও ডিজিএফআই আপনাদের জন্য টাকা অর্থ দান করেছেন সেই অর্থ আপনাদের কাছে পৌঁছাবে সাল এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্স টাকা দিয়েছেন এবং এই সমস্ত ব্যাংকাররা টাকা দিয়েছেন আমরা সেনাবাহিনীর তরফ থেকে টাকা খরচ করছি আমি আমরা আজ চার হাজার দুইশোর উপরে আহতদের চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি দিয়েছি এবং দিয়ে যাচ্ছি আমাদের এই সাহায্য সহযোগিতা এই সাহায্য সহযোগিতা সবসময় জানি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের একটা রিহ্যাবিলিটেশনের জন্য সেই দিকে করে যাব আর্থিক সাহায্য সহযোগিতা সব সময় আপনাদের প্রতি আমাদের জারি থাকবে ইনশাআল্লাহ আপনারা কখনো মনোবল হারাবেন না মনোবল হারানোর কিছু নাই আপনারা জাতির কৃতি সন্তান দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন আমি আপনাদের অভিনন্দন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে এই আমরা সবাই ভালো থাকেন এখন মোনাজাত হবে মোনাজাতের পরে আমরা ইফতার করবো ইনশাআল্লাহ ধন্যবাদ সবাইকে